আজকের এক মারাত্মক প্রশ্ন নিয়ে আমি এসেছি, যে প্রশ্নটা সারা সোশ্যাল মিডিয়া জুড়ে ঝড় তুলতে পারে এবং এই ঘটনাটা সমাজের মূল্য কোথায় গিয়ে পৌঁছেছে সেটার সত্যিকারের পরিমাপ সৃষ্টি করবে এবং এটার উত্তর সঠিকভাবে এখনো পর্যন্ত কেউ পরিষ্কার বলতে পারবে না। কেন পারবে না সেসব কিছু বলার আগে আসল ঘটনার দিকে আসা যাক। আর যে ঘটনাটা নিয়ে বলা হচ্ছে সেটি খুব বিখ্যাত একটি সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করেছেন একজন ইয়ং সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আইআইটি থেকে পাশ করা। তিনি যে মারাত্মক কথাটা উনি বলছেন, উনি বলছেন যে তার বাবা মা তাকে ফাইন্যান্সিয়ালি অ্যাবিউজ করেছে, তার উপর মানসিকভাবে নির্যাতন তৈরি করেছে এবং তাকে ফাইন্যান্সিয়ালি তাকে রীতিমতো সব দিক থেকে আটকে ফেলেছে এবং তাদের মানসিক নির্যাতনের ফলে সে নিজে কোনো পার্সোনাল সেভিংস করতেই পারেনি এতগুলো বছর ধরে। সে ছেলেটা যে কথাটা বলছে সেখানে বলছে এগারো লক্ষ টাকার বেশি আমার লোন রয়ে গেছে এবং প্রতি মাসে এক লক্ষ দশ হাজার টাকা করে আমার বাবা মা নিয়ে যাচ্ছে এসে আমার থেকে, এর ফলে আমি কোনো সেভিংস করতে পারিনি। সেই সোশ্যাল মিডিয়াতে সে বলেছে যে আমাকে এডুকেশনাল লোন নিতে বাধ্য করেছে বাবা মা, যেখানে বাবা সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ি, ইচ্ছা করলে সে নিজের পকেট থেকে টাকা দিতে পারতো, সেক্ষেত্রে আমাকে বাধ্য করেছে এডুকেশনাল লোন নিতে। সেখানেই শেষ হয়নি, যখন আমার ইন্টার্নশিপ ছিল সেই ইন্টার্নশিপে যে স্টাইপেন্ড পেয়েছি সেই স্টাইপেন্ড গুলো এসে এসে নিয়ে গেছে প্রতি মাসে মাসে বাড়ি বানাবে বলে। তিনি রীতিমতো ভাবে বলে বক্তব্য রেখেছে, আমার বাবা মা বছরের পর বছর ধরে মানসিকভাবে আর্থিক নির্যাতন করে গেছে এবং যার ফলে আমি এখন এই মুহূর্তে কোনো সেভিংসই নেই আমার হাতে। যে মাইনেটা পেয়েছি চাকরি পাওয়ার পরে তার ম্যাক্সিমামটাই এসে নিয়ে যেত এবং যার ফলে সে এখন একটা ভয়ানক পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং বাধ্য হয়েছে একটা সময় বাবা মার সঙ্গে সমস্ত সম্পর্ক ত্যাগ করে একেবারে সম্পূর্ণ আলাদা হয়ে যেতে। এই প্রশ্নটার আসার সাথে সাথে লক্ষ লক্ষ লোক যারা অল্প বয়সী জেন এক্স ছেলে মেয়ে যারা রয়েছে অল্প বয়সী, তারা সকলে একসঙ্গে সাপোর্ট করেছে এবং এই কথাটা বলেছে যে এভাবে প্রচুর অজস্র ছেলে মেয়ে তাদের বাবা মার হাতে নির্যাতিত হয়েছে। যেই মুহূর্ত থেকে তাদের জন্মগ্রহণ হয়, যে মুহূর্ত থেকে তারা কাজ শুরু করে, সেই মুহূর্তে তারা একটা টাকা উৎপাদন করার মেশিন হয়ে যায় এবং তাদের কাজই হয় তাদের রীতিমতো টাকাগুলো তাদের বাবা মার কাছে দিয়ে যেতে। তারা প্রতিবাদ করেছে যে এত বছর ধরে আমরা বহুভাবে ঠিক এইভাবে বাবা মার কাছে নির্যাতিত হয়ে গেছি এবং এর ফলে আমাদের নিজস্ব পার্সোনাল সেভিংস বলে কিছু নেই, আমরা ইনভেস্টমেন্ট কিছু করতে পারিনি এবং তার জন্য সম্পূর্ণ দায়ী বাবা মা। এবং এইভাবে বক্তব্য রেখেছে যে আপনি ভালো কাজ করেছেন এবং আমরা করতে চলেছি। কেউ কেউ আবার এরকম জানিয়েছে যে আমি পারলাম না করতে এবং যে কারণে নিজের জীবনটা নষ্ট হয়ে গেছে। এক মারাত্মক প্রশ্ন সৃষ্টি করেছে। এক ধারে দাঁড়িয়ে রয়েছে বাবা মা, যারা কিনা আস্তে আস্তে তিল তিল করে গড়ে তুলেছে তার স্বপ্নটাকে, তার তার ছেলে কি মেয়েকে সন্তানকে, সে বড় হয়ে উঠবে, তারপরে সে একটা সক্ষম হয়ে উঠবে, সেখান থেকে তাদের আর্থিক অভাব অনটন দূর করবে। উল্টো পক্ষে উল্টো দিকে যারা রয়েছে তারা বলছে তাহলে জন্ম দিয়েছো কারণ শুধুমাত্র কি এই সাপোর্টটার জন্য, শুধু সাপোর্টটা পাওয়ার কারণে সেই আশা নিয়ে আমাদের জন্ম দেওয়া, যে আমাদের নিজস্ব ব্যক্তিগত জীবন বলে কিছু থাকবে না, নিজস্ব আনন্দ বলে কিছু থাকবে না, আমরা যেদিন থেকে জন্ম যেদিন থেকে আমরা চাকরিতে জয়েন করবো সেদিন থেকে আমরা কি মেশিন হয়ে যাবো। সঙ্গে সঙ্গে যেরকম ভাবে পাওনাদাররা দাঁড়িয়ে থাকে সেরকম ভাবে প্রতি মাসের শেষে দুটো হাত বাড়িয়ে শুধু পয়সাগুলো নেবার জন্য দাঁড়িয়ে, এই অদ্ভুত একটা সমাজের অবক্ষয়ের চিহ্ন চোখের সামনে দেখা যাচ্ছে। এই অদ্ভুতের সৃষ্টি যেখানে কোনটা ঠিক, কে ঠিক কে ভুল, এটা বলা এক মারাত্মক জায়গা দাঁড়িয়ে গেছে। আমি যে ছেলেটার কথা বলতে চলে বলেছি, মাত্র পঁচিশ বছর বয়স, এবং সে ছেলেটা বক্তব্য রাখছে যে একের বছর পর বছর ধরে সে নির্যাতিত হয়ে গেছে। সে বক্তব্য রেখেছে যখন সে পড়াশোনায় খুব ভালো ছিল, জয়েন্ট এন্ট্রান্স যখন পরীক্ষা দিল এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করে আইআইটি তে যখন চান্স পেল, সঙ্গে সঙ্গে তার একটা বড় লোনের দরকার ছিল এবং সে কারণের জন্য যখন সে লোনের আবেদন করতে যায় তখন ওর বাবা বলে তোমাকে তোমার নামেই লোনটা হবে, এবং সেই হিসেব করে দশ লক্ষ টাকার একটা এডুকেশনাল লোনের ব্যবস্থা কিন্তু করা হয় এবং যার ইএমআই চাকরি পাওয়ার পরবর্তীকালে কিন্তু ছেলেটার দেওয়ার কথা। শুধু সেখানে শেষ হয়ে যায়নি, ছেলেটা বক্তব্য রেখেছে যে সময়ে আইআইটি থেকে যখন পড়াশোনা করার পরে সেমিস্টার শেষ দশ মাসের জন্য এদেরকে একটা ইন্টার্নশিপ দেওয়া হয়, সেখানে আশি হাজার টাকা করে কিন্তু ইন্টার্নশিপ হয়। এই প্রতি মাসে মাসে স্কলারশিপ হিসেবে টাকা দেওয়া হয় আশি হাজার টাকা করে। তার বাবা মা ঠিক প্রতি মাসেই ঠিক এই সময় দিয়ে এসে ঠিক আশি হাজার টাকা করে বাড়ি নিয়ে যেত এবং যাওয়ার সময় বলতো এই টাকাগুলো সমস্ত নতুন করে ফ্ল্যাট কেনা হবে, সেই ফ্ল্যাটে কিন্তু এই খরচগুলো দেওয়া হবে। সুতরাং সেই হিসেব করে দশ মাস ধরে প্রতি মাসে মাসে নিয়ে গেছে, সেখানেও শেষ হয়নি। তার পরবর্তীকালে ছেলেটা বক্তব্য রেখেছে যখন সে চাকরি পেয়েছে এবং দেড় লক্ষ টাকা প্রতি মাসের চাকরিতে যখন সে যোগদান করেছে, এক লক্ষ দশ হাজার টাকা প্রতি মাসে মাসে এসে ওর বাবা মা এসে নিয়ে যেত এবং নিয়ে সেগুলো নিয়ে গিয়ে বলেছে আমরা এটা নিয়ে একটা বড় ফ্ল্যাট কিনতে চলেছি, সেই কারণে এই খরচ খরচা লাগবে, তুমি সারা জীবন তোমাকে খাইয়ে পড়িয়ে বড় করে তুলেছি, তোমাকে এডুকেশন দিয়েছি, তোমাকে এটা জায়গায় নিয়ে এসেছি, তার বদলে মানে বক্তব্য রেখেছে ছেলেটা একটা ইমোশনাল টর্চার করা হচ্ছে তার উপরে। এবং ছেলেটা সেখানে বলেছে যে বাবা মা ম্যাক্সিমাম টাকাটাই তুলে নিয়ে গেছে, আমার ভবিষ্যৎ বলে কিছু রাখেনি, যার ফলে লোন দেওয়াটাও তার পক্ষে মুশকিল হয়ে গেছে। লোনের যে টাকাটা ইএমআই ক্লিয়ার করবে সেই টাকাটাও তার কাছে ছিল না, ফলে লোনের বার্ডেনটাও তার সঙ্গে যুক্ত হয়ে গেছে। এসবেও শেষ হয়নি। এর পরবর্তীকালে ছেলেটা যখন বাড়ি ফিরেছে এবং সেখানে আরো কিছু টাকা দাবি করা হয়েছিল যে এই টাকাটা দিয়ে পুরো বাড়িটা তৈরি হবে, সেখানে সেইখানে গিয়ে ছেলেটা প্রচন্ড রকম ভাবে প্রতিবাদ করেছে এবং সমস্ত সম্পর্ক ছিন্ন করে বেরিয়ে চলে গেছে এবং যাওয়ার সময় সোশ্যাল মিডিয়াতে পোস্টটা করে গেছে রেডিটে, এবং সেই সোশ্যাল মিডিয়াতে পোস্ট করার পরে লক্ষ লক্ষ অল্প বয়সী ছেলেমেয়েরা এরই সঙ্গে প্রতিবাদ করেছে এবং তারা বলেছে তুমি সঠিক কাজ করেছো, প্রতিবাদ করেছো, এরা কিন্তু আমাদের জন্য নয়, শুধু নিজেরা স্বার্থপর বাবা মারা, এবং স্বার্থপর বাবা মা শুধু নিজের চিন্তা ভাবনা করার জন্য কাজগুলো করেছে। আমার সঙ্গে এরকম ঘটনা ঘটেছে, আমাদের সঙ্গে ঘটনাগুলো ঘটেছে। মানে সব থেকে বেশি দায়ী করেছে বাবাকে এবং সেখানে ছেলেটা বলেছে যে ছোট থেকেই বাবা সম্পূর্ণ আর্থিক ব্যাপারটা দেখতো এবং এই সব ব্যাপারে চাপিয়ে দেওয়া ছিল তার কাজ এবং রীতিমতো প্রত্যেক ব্যাপারে মানসিকভাবে এই আর ফাইন্যান্সিয়াল প্রেশার তৈরি করতো। এবং যেহেতু পড়াশোনায় ভালো ছিলাম বলে আমাকে তেমনভাবে চাপাতে পারিনি, কিন্তু এই চাপিয়ে দেওয়ার অভাব অভ্যাসটা কিন্তু আমার বাবার বরাবরই রয়েছে। এবং যত সময় গেছে আমার স্কলারশিপ, আমার পড়াশুনো, আমার তার পরবর্তী চাকরি, ততখানি যত স্কোপ বেড়েছে ততখানি আমার উপর প্রেশার বেড়েছিল আর্থিকভাবে। ফলে আমি একটা মানসিক বিপর্যয়ের সম্মুখীন হয়েছিলাম এবং এমনই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল যার ফলে আমাকে বাধ্য হতে হয়েছিল আজকে এই জায়গায় আসতে। দর্শক বন্ধুরা, যদি একটু পিছিয়ে যাই, একটু পিছিয়ে যাই এমনই একটা সময় যেখানে আমরা দেখতে পারবো একটা শিশু সন্তানের জন্মগ্রহণ ঘটলো এবং সেখানে অসিত এবং পৃথা ঘর আলো করে একটা শিশু সন্তানের জন্মগ্রহণ হলো। অসিত কিন্তু একটা সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করতো, তাদের অভাব তেমন ছিল না, কিন্তু শিশু সন্তানটা আসার পরবর্তীকালে তাদের সমস্ত নজর গিয়ে পড়লো শিশু সন্তানের উপরে। তাকে আস্তে আস্তে তিল তিল করে বড় করে তোলা, তার প্রথম হাঁটা, তার প্রথম চলা, প্রথম বাবা বলা, প্রথম মা বলা, তাদের স্বপ্ন এই নিয়ে ছিল। সময় কাটলো, ছেলেটা পড়াশোনা দুর্দান্ত দেখা গেল এবং সঙ্গে সঙ্গে তাদের স্বপ্নটা আরো বাড়তে থাকলো। তারা ভাবলো ছেলেটাকে ইঞ্জিনিয়ার করবো, সেরা পড়াশোনা দেওয়াবো, সেরা জায়গায় সেরা খাওয়ার দাওয়ার ব্যবস্থা করলো, সব থেকে জোগাড় স্কুলে ভর্তি করালো, এমনই স্কুলে ভর্তি করালো মিশনারি স্কুলে, যেখানে তাদের মাইনে ভালো পেত সেন্ট্রাল গভর্নমেন্ট, সমস্ত টাকাটা তারা খরচা করে ফেললো কিন্তু এর পিছনে। নিজের একটা ভাড়া বাড়ি ছিল, একেবারে ভাঙাচোরা ছোট এদো গলির মধ্যে স্যাঁতস্যাঁতে বাড়ি। যখনই ভদ্রলোক বলতো চলো এবারে আমরা না হয় একটা ছোট ফ্ল্যাট কিনে নিই, ফ্ল্যাট কেনার পয়সা তো আছে, ভদ্রমহিলা পৃথা তখনই তখন বলতো না গো এখনো নিও না, এটা না নিয়ে বরঞ্চ টাকাগুলোকে রেখে দাও, এই টাকাগুলো ওর পড়াশোনার কাজে লাগবে, ও আস্তে আস্তে বড় হয়ে উঠবে, এরপর ইঞ্জিনিয়ারিং পড়াতে গেলে কত খরচপাতি আছে বলতো, থাক না এই ভাড়া বাড়িতেই আমাদের জীবন কাটবে, এরপর যখন বড় হয়ে উঠবে তখন এই টাকাগুলো আমাদের নিয়ে আমরা তখন সবাই মিলে একটা বড় জায়গায় যেতে পারবো। এইভাবে আস্তে আস্তে এদের স্বপ্নটা কিন্তু বাড়ছিল। এরপরে যে দর্শক বন্ধুরা দেখো, একটা করে পট পরিবর্তন ঘটে গেল, নতুন পট এলো এবং সেখানে দেখা গেল বড় স্কুল থেকে যখন ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দিল, তার জন্য যে প্রিপারেশন, বিরাট বড় একটা কলেজে সেখানে ভর্তি করানো হলো তাকে এবং সেখানে থেকে প্রিপারেশন দেওয়ালো কিভাবে জয়েন্টে সেরা হওয়া যায়। এর জন্য প্রচুর টাকার দরকার, সেজন্য অসিতবাবু প্রচুর পরিমাণে ধার করলেন এবং ধার করে সে কয়েক লক্ষ টাকা সেটা সেখানে দিলেন এবং দিয়ে সে টাইস থেকে তৈরি করালো ছেলেটাকে, যে ছেলেটা যাতে পরীক্ষায় গেলে এক চান্সে প্রথম দিকে আসতে পারে। এবং হলো তাই। তারা দিনরাত খেটে, অল্প খেয়ে না খেয়ে, এক্সট্রা ওভারটাইম কাজ করে সমস্ত টাকা পয়সা জোগাড় করে তারা নিজেরা নিজেদের কোনো রকম সকাল রাত কিচ্ছু রাখলো না, সবকিছু দিয়ে ছেলেটাকে তৈরি করে দিল বড় জায়গায় যাতে পৌঁছাতে পারে। সত্যি সত্যি ছেলেটা প্রমাণ করে দিল এবং আইআইটিতে সত্যি চান্স পেল এবং আইআইটিতে দারুণ যখন রেজাল্ট করলো তখন থেকে ওর বাবা মার মধ্যে তখন আনন্দটা ফুটে উঠলো। তখনই ওর মা বললো, এবারে কিন্তু আমরা দেখতে পারি আমাদের সারা জীবন ধরে যে স্বপ্নগুলোকে আমরা ত্যাগ করে এসেছি, নিজেদের স্বপ্নগুলোকে গলা টিপে মেরে এসেছি, এবারে সে স্বপ্নগুলো আমরা কিন্তু পূর্ণ করতে পারবো, এইবারে সে সময়টা এসছে। সুতরাং যখন আইআইটিতে ভালো রেজাল্ট করে ঢুকে গেল পরীক্ষা দিয়ে অ্যাডমিশন এক্সাম, তখন থেকেই বাবা মা বলল, এইবারে আমাদের চিন্তা মুক্ত, এবারে আমাদের দুশ্চিন্তা মুক্ত, এবারে আমাদের চাপ মুক্ত, যে ধারগুলো করেছিলাম এই ধারগুলো এখন একটু একটু করে চোকাতে পারবো, কারণ এখানে আমরা নিশ্চিন্ত হলাম। এরপরে দরকার পড়লো একটা এডুকেশন লোন দশ লক্ষ টাকা। অসিতবাবু তো ভালো করে জানে যে ছেলেটা যে চাকরি করে যে টাকা পাবে আইআইটি থেকে পাশ করে বেরিয়ে কয়েক মাসের মধ্যে পুরো টাকা শোধ করার ক্ষমতা রাখে সে। সেই জন্যই সেই ছেলেটাকে দিয়ে বললো, বাবা তুমি তাহলে এডুকেশন লোনেরটা তুমি দাও, এটা তোমার নামে হোক, তুমি লোন নিয়েছো, তুমি এই লোনটা তুমি শোধ করো, আমার তো কত লোন রয়েছে সেগুলো আমি শোধ করি। ছেলেটা আস্তে আস্তে সচেতন হয়ে উঠলো। যে ছেলেটা এতদিন ধরে বাবা মার এত অনুরক্ত ছিল, ভক্ত ছিল, এত কিছু ছিল, টাকা হাতে আসার সাথে সাথে ছেলেটার মধ্যে পরিবর্তন আসা শুরু হয়ে গেল। সেই ছেলে আর ছেলে নেই। এর পরবর্তীকালে যত সময় কাটতে থাকলো, আহ বৃদ্ধ বাবা মা স্বপ্নটা আরো বাড়াতে থাকলো, স্যাঁতস্যাঁতে নোংরা দুর্বল ভাড়া ঘরটা যেটা ছিল সেটাকে ছেড়ে একটা বড় বড় ফ্ল্যাট ওরা দেখলো এবং সেখানে দেখলো তিরিশ লক্ষ টাকা লাগবে সেই ফ্ল্যাটটাকে। মনের মধ্যে যথেষ্ট চিন্তা ভাবনা রয়েছে। স্ত্রী বললো, একটা কাজ করো, তোমার কাছে কিছু টাকা তো রয়েছে, তুমি পনেরো লাখ টাকা তোমার থেকে দাও, আর ছেলে এরপরে তো পাশ করেই চাকরি পেতে চলেছে, তাহলে ওর কাছ থেকে তুমি মাসে মাসে নেবে, তাহলে এটাতে তো কোনো অসুবিধা কিছু নেই, তুমি নিতেই দিতেই পারো। পনেরো লক্ষ টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে অর্ধেক ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিয়ে ফ্ল্যাটটা বুক করে ফেললো এবং সবকিছু ঠিক হয়ে গেল। এবং ছেলের কাছে গিয়ে তখন প্রকাশ করে বললো, তুই একটা কাজ কর, এবার তুই তো দেড় লক্ষ টাকা করে মাসে মাসে পাচ্ছিস, এক লক্ষ দশ হাজার টাকা করে দে, চল্লিশ হাজার টাকা তোর কাছে থাক, এই টাকাগুলো সব কিন্তু ফ্ল্যাটেই লাগবে, লোনে লাগবে, ফ্ল্যাটটাকে তৈরি করতে কাজে লাগবে, এটা তৈরি থাকবে।
আবার নয়, স্বার্থপর জগৎ, স্বার্থপর ছেলে। যেই মুহূর্ত থেকে জানতে পারলো যে তার বাবা মা তার টাকাগুলো নিয়ে কাজে লাগাচ্ছে, আতঙ্কিত হয়ে উঠলো। ভাবতে শুরু করলো, তো আমার টাকা কেন আমি দেবো? বাবা মা তার কাজ করেছে, সে জন্ম দিয়েছে, তার তো কাজ, যেহেতু জন্ম দিয়েছে সেখানে সব দায়িত্ব নেওয়া তো তার কাজ, আমি কেন দিতে যাব? আমার দেওয়া তো কাজ নয়, এ টাকা তো আমার নয়, আমার তাহলে নিজস্ব টাকা কোথায় যাবে? আমি যে টাকাটা পাচ্ছি সে টাকাটা কেন দেব? প্রথম মাস, দ্বিতীয় মাস, তৃতীয় মাস প্রতিবাদ শুরু হয়ে গেল। এক সময় বাবার কাছে বলে দিল যে আমি আর দিতে পারবো না। তখন বাবা বললো, সে কি রে, এরপর তাহলে আমার চলবে কি করে? তিরিশ লক্ষ টাকা যে লোন নেওয়া হয়েছে, আমি তো পনেরো লক্ষ টাকা দিয়েছি, বাকি পনেরো লক্ষ টাকার মধ্যে অন্তত এক লক্ষ টাকা করে তুই কিছু করে দিয়ে যা, না হলে পর শেষ পর্যন্ত এটা হবে কি করে? বাড়িটা তো বানাতে হবে, এরপরে তো আমরা ওখানেই থাকবো। দেখ তোর আলাদা ঘর রাখা হয়েছে, এরপর তুই বিয়ে করবি, তোর ব্যবস্থা আলাদা করা হচ্ছে, সবকিছু করে দেওয়া ব্যবস্থা, দেখ কত সুন্দর ব্যবস্থা সব রয়েছে, তোর চিন্তা করে তো সমস্ত কিছু করা। কিন্তু হায়রে ভবিষ্যৎ আর হায়রে ভবি। সেই মুহূর্ত থেকে ছেলেটা বেঁকে বসলো এবং সেটা সবচেয়ে মারাত্মক ঘটনা ঘটলো যখন ছেলেটা তাদের বাড়িতে এসে পৌঁছলো। আসার পরে সেখানেই শুরু হলো তুলকালাম কাণ্ড। ছেলেটা বললো, একটি পয়সাও আমি দেবো না, তোমাদের সঙ্গেও কোনো সম্পর্ক আমার দরকার নেই বলে হতবাক হয়ে বাবা মা দুজন দাঁড়িয়ে রইল দরজার কোণায়। ছেলেটা বেরিয়ে চলে গেল স্বার্থপরের মতো নিজেরটুকু বোঝার জন্য। এবং যেতে যেতে একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে গেল যে গোটা জীবন ধরে বাবা মা আমাকে শোষিত করেছে বাবা মার হাতে, আমি ফাইন্যান্সিয়ালি অ্যাবিউজড হয়েছি বাবা মার হাতে। হায় রে হায় রে বাবা মা, এই কারণের জন্য কি সন্তানের জন্ম, এই কারণের জন্য কি নিজেদের সমস্ত সুখ সুবিধা আনন্দ আহ্লাদ সব গলা টিপে গোটা জীবনটাকে ত্যাগ করা, নিজেদের জীবনগুলোকে সমস্তটুকু বিসর্জন দিয়েছে সেই ছোট শিশুটার জন্য, যে সন্তানটা বড় হয়ে তাদের আহ্লাদ গুলোকে সব পূর্ণ করবে। কিন্তু দেখা গেল সব কিছু উল্টো পাল্টা হয়ে গেল, দেখা গেল সবটাই ভ্রান্ত, সবটাই ভুল ছিল। বরঞ্চ তার থেকে ছেলেটাকে সাধারণ পড়াশোনা করিয়ে যদি মানুষ করতো তাহলে আজকে এই অবস্থা হতো না, নিজেরাও আনন্দে থাকতে পারতো। সমাজ একটা অদ্ভুত পরিস্থিতিতে নিয়ে এসছে প্রিয় বন্ধুরা। এখানে দুটো তরফ তৈরি হয়ে গেছে, স্বার্থ এখানে এক জায়গায় তৈরি হয়ে গেছে, স্বার্থের উপর বেস করে সবকিছু ঘুরছে। স্বার্থের কোথাও কোনো জায়গায় একটা আঁচড় লাগলে সেখানে আর কেউ কিছু নেই, না বাবা মা, না সন্তান, না কেউ, আপন কেউ নেই, সবকিছু পুরো স্বার্থের উপর ঘুরে চলেছে। এই স্বার্থটাই হচ্ছে আসল, কেউ স্বার্থ ত্যাগ নেই। মনে পড়ে যায় আগের ঘটনাগুলো, অতীতের দিন, যে সময় আমাদের নিজেদের সময় আমরা নিজেরা স্বার্থটাকে আনন্দের উপলব্ধি করতাম, স্বার্থগুলোকে ত্যাগ করে করে। এমন দিন ছিল পিঠোপিঠি অনেকগুলো ভাই বোন থাকে ছিল, সেখানে নিজেদের কখনো আনন্দটাকে অনুভব করিনি, নিজেদের কখনো আনন্দ চিন্তা করিনি, আলাদা করে কখনো নিজে বলে ভাবিনি।
মনে মনে পড়ে খুবই, যখন অনেক দূরে পড়তে যেতাম টিউশন পড়তে, সেখানে একটা সাইকেলের দরকার ছিল। একটা সেকেন্ড হ্যান্ড সাইকেলের দাম ছিল চারশো টাকা। শুধু বাবার কষ্ট হবে আর্থিক, সেই কারণের জন্য সেই সাইকেলটিও কখনো মুখ ফুটে বলে উঠতে পারিনি। আমার মতো সে সময় অজস্র মানুষ ছিল যারা এইভাবে চিন্তা ভাবনা করে এসছে একটা পরিবার নিজেদের অংশ বলে। কিন্তু আজ সব নিউক্লিয়াস হয়ে গেছে, নিউক্লিয়াসটাও ভেঙে চুরমার হয়ে গেছে। যে নিউক্লিয়াসটি বাবা মা সন্তানের ছিল নিউক্লিয়াস ফ্যামিলি হয়ে, সেখান থেকেও সব আলাদা হয়ে যাচ্ছে। এখন শুধু একটা পয়েন্টে দাঁড়িয়ে রয়েছে, সেটা হচ্ছে টাকা। টাকাই হচ্ছে আসল আর্থিক সুখ সুবিধা আনন্দ, আর বাকি সমাজ, রিলেশন, সম্পর্ক কোনো কিছুর মূল্য নেই। সবকিছু হয়ে গেছে সম্পূর্ণ জিরো, শূন্য। আজকে যে প্রশ্নটা তোমাদের কাছে রেখে যেতে চাইছি, সঠিক কে ছিল, বাবা মাকে সঠিক না সন্তান সঠিক? এর সঠিক উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও।